হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই বাটন ফোন দিয়ে নগদের ব্যালেন্স চেক করবেন। তো সেই প্রসেসটাই কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, চলে যাচ্ছে আমাদের মূল পর্বে। তো নগদের ব্যালেন্স চেক করার জন্য আমাদের ডায়াল করতে হবে star one six seven hash, ঠিক আছে। তো নগদের ব্যালেন্স চেক করার জন্য আমি এখানে উঠিয়ে নিলাম star one six seven hash, এই কোডটি আমরা ডায়াল করে দিলাম। আমি আমার নগদের নাম্বার থেকে এটা ডায়াল করে দিলাম, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে মোট আটটা অপশান আসছে। আটটা অপশন থেকে সাত নম্বর যে অপশানটা সেটা হচ্ছে মাই নগদ, ঠিক আছে। তো আমি ওকে ক্লিক করলাম, ওকে ক্লিক করে সেভেন লিখলাম, তারপরে হচ্ছে আবার ওকে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আরও অনেকগুলো অপশান আছে। একদম শুরুতে যে অপশানটা দেখতে পাচ্ছেন এক নম্বরে, সেটা হচ্ছে ব্যালেন্স ইনকোয়ারি, ঠিক আছে। তো আমি ব্যালেন্স চেক করার জন্য এখানে ওয়ান লিখে ওকে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন যে ইন্টার পিন, এখানে পিন চাইতেছে, আমি আমার পিনটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। পিনটা দিয়ে ওকে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, আমি যখনই পিনটা দিয়ে ওকে ক্লিক করলাম তখনই দেখতে পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে একশো পাঁচ টাকা, অর্থাৎ আমার এই নগদ অ্যাকাউন্টে একশো পাঁচ টাকা ব্যালেন্স আছে, তাই এখানে একশো পাঁচ টাকা ব্যালেন্স দেখাচ্ছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু খুব সহজেই এভাবে নগদের ব্যালেন্স চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।